আমরা অনেকেই সমালোচনার ভয়ে কাজ করতে চাই না। কোনো একটা কাজ করতে গেলেই মানুষ নানান ধরনের সমালোচনা করে, মানুষ তার পেছনে পড়ে যায়, যে কারণে অনেকেই আমরা কাজ শুরু করে থমকে দাঁড়াই, আবার নতুন করে ভাবতে শুরু করি যে আসলে আমি কি ভুল করছি কিনা। যদি ভুল নাই করে থাকি তাহলে আমি একটা ভালো কাজ শুরু করেছি, একটা সুন্দর কাজ শুরু করেছি, এত মানুষ আমার পেছনে কেন লেগে গেল? এ প্রসঙ্গে আমার একজন শফিক উস্তাদ জামিয়া রহমানায় রহমানিয়া থাকাকালীন ওনার এই কথাটা আমার অনেক ভালো লেগেছিল। মুফতি শফিক সাহেব হুজুর দামাত বরকাতুহুমুল আলিয়া হুজুর খুব চমৎকার ভাষায় বলতেন যে তুমি যদি কাজ করো তাহলেই তো মানুষ তোমার সমালোচনা করবে। যারা কোনো কাজ করে না, অকর্মণ্য, কোনো কাজ না করে বসে থাকে, তাদের সমালোচনা করার তো কিছু নেই। বরং মানুষ যখন তোমার কোনো কাজের সমালোচনা করে তখন বিষয়টাকে তুমি আরো উৎসাহ হিসাবে নাও যে হয়তোবা তোমার কাজটা মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে বিদায় কিছু মানুষ তোমার এই কাজের সফলতাকে মেনে নিতে পারছে না। সুতরাং তুমি ভেঙে না পড়ে বরং তোমার কাজের মধ্যে আরো গতি তৈরি করো, আরো দুর্বার গতিতে তোমার সেই মিশনকে তুমি বাস্তবায়ন করার জন্য ময়দানে নেমে পড়ো। তো হুজুরের কথাটা আমার হৃদয়ের মধ্যে মাঝে মধ্যেই আন্দোলিত হয়, ভালো লাগে যে আসলে খুব চমৎকার বলেছেন। এজন্য সমালোচনার ভয়ে আমাদের কাজ ছেড়ে দেওয়া যাবে না। আপনি যে কাজ করছেন সে কাজটা কতটুকু ভালো কতটুকু মন্দ, আসলে আপনি কি করছেন এটা আপনি ভালো জানেন। এজন্য আপনি যে কাজ শুরু করেছেন আপনি লেগে থাকেন, করতে থাকেন, সফলতা ইনশাল্লাহ আসবেই। মন্তব্য করে কোনোদিন মানুষের গন্তব্যকে ঠেকানো যায় না। এজন্য প্রিয় ভাইরা, আপনি আপনার কাজে লেগে থাকুন, সফলতা ইনশাল্লাহ আপনার পদচুম্বন করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।